এক গিয়ারে গাড়ি, দেখেন কি অবস্থা গাড়ির, কি উঁচা পাহাড়। এই রে, এই রে, এই রে, ও ভাই, ও ও ভাই, কি হলো? আস্তে আস্তে আস্তে। গাইস, আপনারা যদি ঘুরতে না আসেন তাহলে বুঝবেন না বাংলাদেশ কত সুন্দর। দেখুন গাইস,
ওই যে মেঘ দেখা যায়, পাহাড়, এই যে পাহাড়, পাহাড়ের পাহাড়।
ও ও ভাই, এটা কি ভাই?
স্বাগতম রুমা উপজেলা। সো গাইস, আমরা এখন এন্ট্রি নিচ্ছি রুমা উপজেলায় অ্যান্ড এই রুমা উপজেলার ভিতরে আছে বগালেক কেওক্রাডং। সো বগালেক কেওক্রাডং যাওয়ার জন্য আমরা আমাদের টিম নিয়ে প্রস্তুত। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বগালেক কেওক্রাডং যাওয়ার সম্পূর্ণ প্রসেস, সাথে দেখতে পারবেন প্রকৃতির অদ্ভুত সৌন্দর্য যেটা বাংলাদেশের ভিতরে লুকিয়ে আছে, যা আপনি আমি কখনো কল্পনা করিনি এবং ভাবতেও পারিনি। সো আপনারা যদি বাংলাদেশের এই লুকিয়ে থাকা সৌন্দর্য দেখতে চান এবং বগালেক ও কেওক্রাডং যাওয়ার প্রসেসিং দেখতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা এখন চলে এসেছি বগালেক ও কেওক্রাডং যাওয়ার প্রবেশদ্বারে, আর এখানে আমাদের জাতীয় পরিচয়পত্র জমা দিতে হবে এবং বগালেক ও কেওক্রাডং যাওয়ার জন্য একটা স্কোয়াড তৈরি করতে হবে এবং পারমিশন নিয়ে সামনের দিকে এগোতে হবে। আর আমাদের জন্য সামনে অপেক্ষা করতেছে রোমা বাজার। এখন আমরা রওনা হলাম রোমা বাজারের দিকে, যেখানে গিয়ে আমাদের একটা গাইড রেডি করতে হবে যে আমাদের সম্পূর্ণ নির্দেশনা দিয়ে কেওক্রাডং বগালেক পর্যন্ত নিয়ে যাবে। আর এই ভিডিওর একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে আমাদের টিমে আছে বেবি আর সিক্স, যে একজন বাংলাদেশি লেডি বাইকার, যার সাথে আমাদের পরিচয় হয়েছিল এই ট্যুরের মাধ্যমে। আধা ঘন্টার মতো বাইক রাইড করে চলে আসলাম রোমা বাজারে অ্যান্ড হোসাইন ভাই এখান থেকে সকল ইনফরমেশন নিচ্ছে অ্যান্ড এখান থেকে আমাদের গাইডকে রেডি করতে হবে, গাইডের সাথে ডিল করে দেন সামনে এগোতে হবে। আর এখান থেকে গাইড নিয়ে আমরা আবারও রওনা হলাম বগালেক কেওক্রাডং এর উদ্দেশ্যে অ্যান্ড সামনে আমাদের জন্য অপেক্ষা করতেছে প্রাকৃতিক কিছু অসাধারণ সৌন্দর্য, যেটা আমরা কখনো কল্পনা করিনি।
এই গাইস, এখন আছি মেঘের উপরে, ওই যে মেঘ, অ্যান্ড এটা হলো স্বাগতম চুং চুং রেস্টুরেন্ট মুনলাই রুমা বান্দরবন। ওই যে মেঘ দেখা যায়, ওই যে মেঘ দেখেন, একদম পাহাড়ের গা বেয়ে বেয়ে এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে। আর ওয়েদার দেখেন গাইস, এই যে পাহাড়, এই যে পাহাড়, পাহাড় আর পাহাড়। আমরা এখন পাহাড়ের উপরে গাইস, মেঘ আমাদের নিচে।
রুমা মোনলাইয়ের প্রকৃতি উপভোগ করার পর এখন আমরা রওনা হলাম আবারও বগালেক কেওক্রাডং এর উদ্দেশ্যে। অ্যান্ড গাইস, সানলাইটটা এমনভাবে পড়ছে, প্রকৃতিটা সামনে এত সুন্দর লাগতেছিল, রীতিমতো আমরা চিল্লাইতেছিলাম। বাট গাইস, এখন আমি রাইড করতে পারতেছিলাম না, কারণ আমি অনেক ক্লান্ত হয়ে পড়ছিলাম। That's why Tamim ভাই বাইক রাইড করতেছিল, কেননা আমি সেই সাজেক রাঙামাটি কাপ্তাই লেক হয়ে বান্দরবন এই পর্যন্ত আমি বাইক রাইড করছি, যেটা আমি অনেক ক্লান্ত ফিল করতেছিলাম অ্যান্ড অনেক টায়ার্ড হয়ে পড়ছিলাম। That's why আমি তামিম ভাইকে রাইড করতে দেই অ্যান্ড এখন থেকে তামিম ভাই রাইড করতেছিল আর আমি পিছে বসে এনজয় করতেছিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে ও ও ভাই, এটা কি ভাই? ও সোহান,
গাইস, এসব ভিডিও, এসব দৃশ্য মোবাইলে দেখে কখনো শান্তি পাবেন না। চোখের দেখা ভাই, জীবনে দেখা শেষ হবে। জীবনে এইগুলো দেখে শেষ করতে পারবেন? জীবনও পারবেন না। নিজের চোখে দেখে যে শান্তি, ক্যামেরায় দেখে হয়তো শান্তি পাবেন না, বাট আপনার অনুভূতিটা বাড়বে।
আল্লাহর মানে গাইস, আপনারা যদি ঘুরতে না আসেন তাহলে বুঝবেন না বাংলাদেশ কত সুন্দর। দেখুন গাইস, গাইস দেখুন। ও আল্লাহ, ও সোহান, সোহান আমরা কোন জায়গায় নামতেছি? এই সোহান, আমরা উঠবো কেমনে? ও সোহান, ওরে ও সোহান, আমার ভয় হচ্ছে সোহান। নামো নামো ভাই, নামো নামো।
আপনারা জাস্ট কল্পনা করুন, তামিম ভাইয়ের জায়গায় যদি আপনারা থাকতেন দেন আপনারা কি করতেন? তামিম ভাই রীতিমতো চিল্লাইতেছিল, পাগলামি করতেছিল, মানে লিটারেলি ভাই আমিও অবাক হয়ে যাইতেছিলাম, আমিও চিল্লাইতেছিলাম যে ভাই চোখে কি দেখতেছি, এটা অকল্পনীয় একটা ব্যাপার ছিল। দেন এই ভিডিওটা যারা দেখছেন মোটামুটি মোটামুটি আইডিয়া করতে পারছেন যে আমরা কতটুকু এনজয় করতে পারছি অ্যান্ড কি কি চোখে দেখছি। দেন আমরা এইভাবেই সামনে এগোইতেছিলাম। দেন সামনে আমাদের গাইড, উনি টিভিএস আরটিআর নিয়ে এগোচ্ছিল। দেন ওনাকে নিয়ে আমরা ফলো করতেছিলাম, সরি ওনাকে আমরা ফলো করতেছিলাম আর কি, ফলো করে সামনে এগোইতেছিলাম অ্যান্ড উনি আমাদের মেইন মেইন জায়গায় গাইড দিতেছিল। বাট তামিম ভাই আমাকে সামনে নিয়ে যে এত বড় বিপদে ফেলাবে এটা আমি কল্পনাও করিনি। সো আপনারা দেখতে থাকুন।
হুম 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 এক গিয়ারে তো রানিং উঠলে ভালো হইতো।
এক গিয়ারে গাড়ি, দেখেন কি অবস্থা গাড়ির, কি উঁচা পাহাড়। এই রে, এই রে, এই রে, ও ভাই, ও ও ভাই, অসহান, ও অসহান, গাড়ি কিছুই হবে না। কি হলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ভাই, শেষ শেষ, ওরা নামাইতে লাগছে। আমি মাঝখানে এসে আমি ভাবছি সমান, ঠিক আছে, আমি দিছি পিক আপ সাইডে, আমি কে আমি বুঝতে পারিনি এত ডালু। আল্লাহ কি অবস্থা। ও ভাই, ভাই আমি মাঝখানে ভাবছি সমান, ঠিক আছে,
আমার স্কুটি উঠে গেল।
ভাই আমি মাঝখানে এসে ভাবছি সমান, ঠিক আছে, মানে আমি ভাবছি রোড সমান, আমি গ্লাস ছেড়ে দিয়ে আমি নেলে উঠতে গেছি, আর উঠতে পারলাম না। সোহান কই? হ্যাঁ সোহান, আমি কি ভাবছি জানো? আমি ভাবছি যে রোড সোজা, আমি পিক আপ মানে গিয়ার চেঞ্জ করে ফেলছি।
সো গাইস, এখন আছি রোবট কটেজে। সম্ভবত আমরা এখানে থাকবো অ্যান্ড এখানে আমরা টোটাল দুইটা টিম আছি।
ভাই, আপনি কি Crazy Sohan?
Yeah bro, I am Crazy Sohan, thank you.
আমার
Yeah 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 bro, তুমি
কিভাবে কি জার্নি করলে পড়া পথটা বল,
জীবন শেষ, অর্ধেক পথ আইছি ব্লগ করতে করতে ওই পাহাড়েতে।
কিভাবে অর্ধেক ফল কিভাবে মানে।
যাই হোক guys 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 চলে আসছে এখানে, ঠিক আছে। এখন রেস্ট দরকার, আজান দিচ্ছে। বগালেক ব্লগ এই পর্যন্ত এনাফ, ওকে।